বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে এক ভিডিও বার্তায় ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন হামাসের মুখপাত্র আবু ওবায়দা। এবারে জানাবো ফিলিস্তিনি ভূখণ্ডে কোনো ধরনের বিদেশি সামরিক উপস্থিতি গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। শুক্রবার এক বিবৃতিতে এ দাবি করেছে তারা। জানাবো গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধারের যে দাবি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু করেছেন তাতে খুশি নন ইসরায়েলিরা। এদিকে বাংলাদেশি পর্যটকদের তিন দিনের ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত সরকার। এবারে থাকছে গাজা উপত্যকা রাফায় আরও ইসরায়েলি সৈন্য পাঠানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। গাজার দক্ষিণাঞ্চলে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা দিয়ে প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এ তথ্য প্রকাশ করেছে। এবং সর্বশেষ জানাবো বন্ধু হারাচ্ছে ইসরায়েল, চাপে নেতানিয়াহু, একে একে হাত ছাড়ছে মিত্ররা, আর তাতে ক্রমেই একঘরে হয়ে পড়ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পরম মিত্র যুক্তরাষ্ট্র পাশে থাকলেও ইউরোপে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে ইসরায়েলের। নেতানিয়াহুর পশ্চিমা বন্ধুরা এখন টুটি চেপে ধরেছেন, এই বুঝি শেষ রক্ষা হচ্ছে না ক্ষমতার লোভে মসনদ আঁকড়ে থাকা নেতানিয়াহুর। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দীর্ঘমেয়াদে লড়াইয়ের জন্য প্রস্তুত হামাস। চলতি মাসের শুরুতে মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলি একটি যুদ্ধবিরতির আলোচনা হয়। তবে শর্ত পছন্দ না হয় ইসরায়েল এই যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে আসে। এরপর হামাস জানায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে আর ছাড় দেবে না তারা। শুক্রবার এক ভিডিও বার্তায় ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত বলে জানিয়েছে হামাসের মুখপাত্র আবু উবায়দা। খবর আল জাজিরার। ভিডিও বার্তায় আবু উবায়দা বলেন, আগ্রাসন যতই দীর্ঘস্থায়ী হোক না কেন ফিলিস্তিনিরা রাফা এবং গাজার অন্যান্য স্থানে আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমরা শত্রুদের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য প্রস্তুত। তাদের এমন এক জলাভূমিতে টেনে নিয়ে যাচ্ছি যেখানে তারা তাদের সৈনিকের মৃত্যু এবং তাদের কর্মকর্তাদের বন্দিত্ব ছাড়া আর কিছুই পাবে না। হামাসের এই মুখপাত্র বলেন, আমরা বড় শক্তি, এটা প্রমাণের জন্য আমাদের লড়াই না। আমরা এই মাটির সন্তান এবং প্রকৃত মালিক। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, একশোটিরও বেশি ইসরায়েলি সাঁজোয়া যানকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। পাশাপাশি টানেল উড়িয়ে রকেট এবং মর্টার হামলা চালিয়ে ইসরায়েলি সেনাদের হতাহত করেছে। গত বছর সাতই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় হামাসের যোদ্ধারা। ওই হামলায় সব মিলিয়ে এক হাজার দুশো ইসরায়েলি এবং অন্যান্য দেশের নাগরিকরা নিহত হন। পরে হামাসের হামলার পাল্টা পদক্ষেপ হিসেবে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি এ হামলায় নিহত হয়েছে, যাদের এক তৃতীয়াংশই শিশু।
ফিলিস্তিনি ভূখণ্ডে কোনো বিদেশি সামরিক উপস্থিতি মানবে না হামাস। ফিলিস্তিনি ভূখণ্ডে কোনো ধরনের বিদেশি সামরিক উপস্থিতি গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। শুক্রবার এক বিবৃতিতে হামাস এ দাবি করেছে। হামাস তাদের বিবৃতিতে জানিয়েছে, গাজা উপত্যকায় যুক্তরাষ্ট্রের নির্মাণ করা অস্থায়ী জেটি ফিলিস্তিনি তদারকিতে সকল স্থল ক্রসিং খুলে দেওয়ার কোনো বিকল্প নয়। এতে দৃঢ়ভাবে ফিলিস্তিনি ভূখণ্ডে যে কোনো বিদেশির সামরিক উপস্থিতি প্রত্যাখ্যান করা হয়। উল্লেখ্য, আরব লীগ বৃহস্পতিবার জানায় যে তারা দ্বিরাষ্ট্র সমাধান কার্যকর না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি ভূখণ্ডে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা হোক। আর যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক মাসগুলোতে গাজায় বহুজাতিক আরব বাহিনী মোতায়েনের আহ্বান জানিয়ে আসছে। তাছাড়া গাজা উপকূলে মার্কিন বাহিনী একটি অস্থায়ী জেটি নির্মাণ করেছে। তারা এখান দিয়ে গাজায় ত্রাণ সরবরাহ করবে বলে জানানো হয়েছে। এই প্রেক্ষাপটে এই বিবৃতি প্রকাশ করল হামাস। গাজা সীমান্ত পারাপারের উপর ইসরায়েলের বিধিনিষেধ এবং প্রচণ্ড লড়াইয়ের মধ্যে শুক্রবার ত্রাণবাহী ট্রাকগুলো যুক্তরাষ্ট্রের নতুন নির্মিত একটি ভাসমান জেটি দিয়ে প্রথমবারের মতো অবরুদ্ধ ছিটমহলে প্রবেশ করে। সাত মাস ধরে চলা আগ্রাসনে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর রাফা অভিযানে গাজা ভূখণ্ডে প্রতিদিন একশো পঞ্চাশটি ট্রাক ঢুকতে পারে বলে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা ধারণা করেছেন। তবে যুক্তরাষ্ট্র এবং ত্রাণ সংস্থাগুলো সতর্ক করে জানিয়েছে যে জেটি প্রকল্পটি স্থল সরবরাহের বিকল্প নয়। স্থল সরবরাহের মাধ্যমে গাজায় প্রয়োজনীয় সমস্ত খাবার, পানি এবং জ্বালানি সরবরাহ করতে পারে। যুদ্ধের আগে প্রতিদিন গড়ে পাঁচ শতাধিক ট্রাক বোঝাই করে পণ্য গাজায় প্রবেশ করত। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড শুক্রবার এক বিবৃতিতে ত্রাণ তৎপরতার কথা স্বীকার করে বলেছে, সকাল নয়টায় প্রাথমিক চিকিৎসা সামগ্রী গাজায় প্রবেশ করে। এতে বলা হয়, অভিযানে যুক্তরাষ্ট্রের কোনো সেনা সদস্য তীরে যায়নি। বৃহস্পতিবার সেনা সদস্যরা ভাসমান জেটি বসানোর কাজ শেষ করেছে। কয়েক ঘণ্টা পর পেন্টাগন জানায়, মানবিক সহায়তা শিগগিরই পাঠানো শুরু হবে এবং বিতরণ প্রক্রিয়ার মধ্যে ব্যাকআপ আশা করা হচ্ছে না। এটি জাতিসংঘ সমন্বয় করেছে। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং বলেছেন, ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্রের সব আলোচনায় জ্বালানি সরবরাহের বিষয়টি উঠে আসে। তিনি আরও বলেন, সমুদ্র পথ দিয়ে ধীরে ধীরে শুরু করার পরিকল্পনা রয়েছে এবং সময়ের সাথে সাথে ট্রাক ডেলিভারি বাড়ানো হবে। তিন জিম্মির মরদেহ উদ্ধার, খুশি নন ইসরায়েলিরা। গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধারের যে দাবি করেছে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তাতে খুশি নন ইসরায়েলিরা। তারা তাদের তারা তাদের স্বজনদের ফিরিয়ে আনতে আরও কিছু করার দাবি করেছে। ইসরায়েল জানায়, সাতই অক্টোবর ইসরায়েলের ভেতরে হামাসের হামলায় নিহত তিন ব্যক্তির মরদেহ তারা গাজা থেকে উদ্ধার করেছে। শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি এক বিবৃতিতে বলেন, ওই তিন ব্যক্তির লাশ সেনাবাহিনী এবং ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেতের অভিযানের সময় উদ্ধার করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই অভিযানের প্রশংসা করেন। তিনি বলেন, জীবিত হোক অথবা মৃত হোক, গাজা থেকে সকল জিম্মিদের মুক্ত করা হবে। গত সপ্তাহে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক ভিডিও প্রকাশ করে জানায়, ব্রিটিশ ইসরায়েলি বন্দী নাবাত পলেল মারা গেছে। গ্রুপটি জানায়, এক মাস আগে ইসরায়েলি বোমা হামলায় তিনি আহত হয়েছিলেন। ওই ক্ষত থেকেই তিনি মারা গেছেন। জিম্মিদের মুক্ত করার জন্য ইসরায়েল সরকারের উপর ঘরোয়া চাপ বাড়ার মধ্যে ওই ভিডিও প্রকাশ করা হয়। জিম্মিদের স্বজন ও বন্ধুসহ হাজার হাজার ইসরায়েলি তাদের মুক্তির ব্যবস্থা করার দাবিতে রাস্তায় নেমে আসে। জিম্মিদের মুক্ত করার জন্য আরও কিছু করার জন্য তারা নেতানিয়াহুর প্রতি দাবি জানাচ্ছে। তাদের অনেকেই যুদ্ধবিরতিতে রাজি হওয়ার জন্য নেতানিয়াহুকে চাপ দিচ্ছে। এদিকে শুক্রবার জর্ডানের আম্মান থেকে আল জাজিরা সংবাদদাতা ইমরান খান বলেন, তিন লাশ উদ্ধার নিয়ে নেতানিয়াহু যে দাবি করেছে তাতে জিম্মিদের পরিবারগুলো সন্তুষ্ট নয়। উল্লেখ্য, ইসরায়েল সরকার নিষিদ্ধ করায় আল জাজিরাকে এখন বাইরে থেকে সংবাদ সংগ্রহ করতে হচ্ছে। ইমরান খান বলেন, জিম্মিদের মুক্ত করার জন্য গঠিত advocacy group the Bring Them Home campaign বলেছেন, নেতানিয়াহু জিম্মিদের মুক্ত করার জন্য পর্যাপ্ত কিছু করছেন না। বাংলাদেশি পর্যটকদের তিন দিন ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা। ভারতে তিন দিনের জন্য ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশিদের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা ছটার পর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। ভারতের পুলিশ ইমিগ্রেশনের বরাতে বেনাপোল ইমিগ্রেশন ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম জানান, শুক্রবার সন্ধ্যা ছটা থেকে আগামী সোমবার ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত শুধু চিকিৎসা ভিসা এবং ভারতীয় পাসপোর্টধারী যাত্রীরা ভারত ভ্রমণে যেতে পারবে। একুশে মে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা নির্বাচন অফিসারের সই করা এক চিঠিতে বলা হয়, নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব আন্তর্জাতিক রুট সিলগালা করা প্রয়োজন। ফলে সতেরোই মে সন্ধ্যা থেকে বিশে মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ সহ ট্যুরিস্ট ভিসায় যাতায়াত বন্ধ করা হয়েছে। শুধু মেডিকেল ভিসায় ভারত যাওয়া যাবে। সর্বশেষ জানাবো, বন্ধু হারাচ্ছে ইসরায়েল, চাপে নেতানিয়াহু। একে একে হাত ছাড়ছে মিত্ররা, আর তাতেই ক্রমেই একঘরে হয়ে পড়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পরম মিত্র যুক্তরাষ্ট্র পাশে থাকলেও ইউরোপের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে ইসরায়েলের। নেতানিয়াহুর পশ্চিমা বন্ধুরা এখন তার টুটি চেপে ধরেছেন। তাই বুঝি শেষ রক্ষা হচ্ছে না। ক্ষমতার লোভে মসনদ আঁকড়ে থাকা নেতানিয়াহুর। সারা দুনিয়া একদিকে আর নেতানিয়াহু একদিকে, কারো কথাই যেন গায়ে মাখছে না তিনি। গাজায় নিরপরাধ নারী এবং শিশুসহ প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষকে হত্যার কুশীলব নেতানিয়াহুকে কেউ যেন থামাতে পারছে না। তবে বিশ্বজুড়ে চাপ বাড়ছে নেতানিয়াহুর উপর। ঘরের ভেতরেও জ্বলছে বিক্ষোভের আগুন। এবার সম্ভবত সবচেয়ে বড় ধাক্কাটাই খেতে যাচ্ছে নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলি সরকারকে একটি চিঠি লিখেছে বেশ কয়েকটি পশ্চিমা দেশ। বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার এই চিঠিটি রেখেছে। সেখানে বলা হয়েছে, গাজায় যেন আন্তর্জাতিক আইন মেনে চলে ইসরায়েল, আর মানবিক সহায়তা নিশ্চিতেও ইসরায়েল সরকারকে চাপ দিচ্ছে বিশ্বের শক্তিশালী এসব দেশ। তাই মনে করা হচ্ছে এবার ভালোই চাপে পড়বে নেতানিয়াহু। রাজনৈতিক অর্থনৈতিক ফোরাম গ্রুপ সেভেনের সদস্য দেশ কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি, যুক্তরাজ্য ওই চিঠিতে সই করেছে। তবে পিঠ টান দিয়েছে গ্রুপের অন্যতম সদস্য যুক্তরাষ্ট্র। গ্রুপ সেভেনের বাইরেও অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, New Zealand, Netherlands, Denmark, Sweden এবং ফিনল্যান্ডের চিঠিতে সই করেছে। এসব দেশের অধিকাংশের কাছ থেকেই অস্ত্র আমদানি করে ইসরায়েল। গাজায় দক্ষিণাঞ্চলের শহর রাফায় অভিযান চালাতে মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহু সরকার। সেখানে থাকা হামাসের যোদ্ধাদের নির্মূল করতে চায় তেল আবিব, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় হুঁশিয়ারি করে দিয়ে বলেছে এতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটতে পারে, কেননা গেল প্রায় সাত মাস ধরে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি হামলার কারণে দশ লাখেরও বেশি মানুষ রাফায় আশ্রয় নিয়েছেন।